বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ তিনি ওসমান হাদির উপর হামলা এবং বিএনপির চট্টগ্রামের যে প্রার্থী ছিলেন তার উপরে নির্বাচনী প্রচারে হামলার প্রতিবাদে বিএনপির যে বিক্ষোভ সমাবেশ ছিল সেই সমাবেশের শুরুতে তিনি বক্তৃতা দিয়েছেন এবং বক্তৃতা দিতে গিয়ে আমি জানি না যে এটা কাদা ছোড়াছড়ির রাজনীতির নতুন একটা রূপ কিনা বা যা হচ্ছে ওসমান ফারির হাদির উপরে হামলার ঘটনা নিয়ে, এটা আসলে বাংলাদেশের ওই ট্রেডিশনাল যেই রাজনৈতিক কাদা ছোড়াছড়ি এটার একেবারেই চূড়ান্ত রূপের বহিঃপ্রকাশ। এটা কেউ আর বুঝতে বাকি নেই, মানে কেউ কাউকে দোষ দিতে আর বাকি রাখে নাই। একদিক দিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করে যখন বলছে যে বিপ্লব নস্যাৎ করার জন্য, অভ্যুত পাঁচ আগস্টের অভ্যুত্থান নষ্ট করার জন্য সেই ফেসিবাদের দিকে একটা চিন্তা ভাবনা, সারা দেশে নাকি অসংখ্য প্রশিক্ষিত শুটার তারা চলে এসছে, পঞ্চাশ শুটার আসছে, এই টাইপের অনেক আলাপ আলোচনা। এবং প্রধান উপদেষ্টাও বলছেন যে এটা উদ্দেশ্যমূলক এবং ষড়যন্ত্রমূলক নির্বাচন বানচালের জন্য। প্রধান উপদেষ্টা তো বলার পরে তার কিছু বাকি থাকে না, ধরে নিতে হবে যে এটাই চূড়ান্ত। প্রধান উপদেষ্টা যেটা বলেছেন এটাই ফাইনাল, এরকম কিছু হতে যাচ্ছে। সেই সময় রুহুল কবির রিজভী আহমেদ তিনি বক্তৃতায় বলছেন যে এই হাদির উপরে যাদের হামলা হয়েছে সেটা পুলিশ কমিশনার বলেছেন নাকি, যে ডিএমপি পুলিশ কমিশনার বলেছেন যে এদের সঙ্গে জামাত শিবির জড়িত, এদের রাজনৈতিক পরিচয় চিহ্নিত করা গেছে, জামাত শিবির জড়িত। যদিও অসংখ্য এটা ফটোকার্ড, আরটিভির একটা ফটোকার্ড ছড়িয়েছে এবং সেই ফটোকার্ডটি পরে জানা গেছে যে না, পুলিশ কমিশনার এরকম কোনো কথা বলেননি। এবং ইভেন ঢাকা ইউনিভার্সিটির ডাকসুর ভিপি সাদিক কায়েম, তাকে নিয়ে বহু কথা আছে, বহু অভিযোগ তর্ক বিতর্ক আছে, তার একটা ছবি, এআই ছবি, সেই ছবি ধরে অনেকে অনেক কথা বলছেন যে কিলার, যাকে সন্দেহজনক কিলার, তার সাথে সাদিক কায়েমের ছবি। মানে হচ্ছে যে প্রথমে জামাত বা জামাত ঘরানার মানুষজন ডিরেক্ট বিএনপির প্রার্থী ওই মতিঝিল এলাকার ঢাকা আট আসনের, সেইখানে বিএনপির মনোনীত প্রার্থী মির্জা আব্বাসকে টার্গেট করেছে, মির্জা আব্বাসকে অভিযুক্ত করেছে যে মির্জা আব্বাস এই কাজ করেছে। এখন সবাই বোঝে, সবাই জানে যে মির্জা আব্বাসের খায়দায় কোনো কাজ করে নাই, যে এরকম একটা ঘটনা ঘটলে যে মির্জা আব্বাসের উপরে দায় আসবে, মির্জা আব্বাস এবং বিএনপি খুব ভালোভাবে জানে। ফলে তার লোকজন দিয়ে এই কাজ করার প্রয়োজন নেই এবং তার জন্য মির্জা আব্বাস ওই এলাকায় হাদির জন্য কতটা, হাদি তার জন্য কতটা হুমকি, এটা ওই এলাকায় যারা বাস করেন তারা জানেন এবং রাজনৈতিক সচেতন সবাই জানেন যে আওয়ামী লীগ নাই ওখানে, মির্জা আব্বাসের এগেনস্টে যারা ইলেকশন করবে সব ইনক্লুডিং জামাত ইসলামী সহ সবাই মিলে যা ভোট পাবে মির্জা আব্বাসের বহু গুণ বেশি ভোট পায় ওই এলাকায় পাশ করে যাবে। এটা বিএনপির কারণে না, এটা মির্জা আব্বাস, তাকে আপনি এবার যদি বলেন যে মার্শাল পলিটিক্স করে, ক্যাডার পলিটিক্স করে, তার মানে হাজার হাজার কোটি টাকা, তাও যদি বলেন, এটা হচ্ছে বাস্তব সত্য। সে ওইখান থেকে ছোটবেলা থেকে সে ওইভাবে তৈরি হয়েছে, তৈরি হয়ে সে এরকম ভাবে তার আসনটা ধরে রেখেছে। ফলে হাদি তার জন্য টেনশন না। ফলে মির্জা আব্বাসের দিকে যে অভিযোগ, এটা রাজনৈতিক ব্লেমিং জামাত ঘরানার থেকে মূলত। এবার এটা পাল্টা ব্যবস্থা হিসেবে ফটোকার্ডটা চেক না করে, ডিএমপি কমিশনার বলেছেন কি বলেছেন না, এটা চেক না করে আপনার রুহুল কবির রিজভী আহমেদ কি বলেছেন একটুখানি শুনুন।
এখন আজকে পুলিশ কমিশনার বলছে যে যে হত্যাকারীকে শনাক্ত করা হয়েছে জামাত শিবিরের লোক। এখন আমি বলি, এটা তো বিএনপির কোন নেতার স্টেটমেন্ট না।
তো এই বক্তব্যের পরে আস্তে আস্তে আরো ডালপালা মেলা শুরু করেছে। এবার বিএনপি দোষ দিল জামাতকে, জামাত দোষ দিল বিএনপিকে। আবার অন্য একটা প্ল্যাটফর্ম থেকে আপনার মোটামুটি আপনার আওয়ামী লীগের যে এই ছেলে সাবেক ছাত্রলীগ করতো, আদাবর থানার সে ছাত্রলীগের কি প্রেসিডেন্ট ছিল, এইসব দিয়ে মোটামুটি এস্টাবলিশ করার খুব আপ্রাণ চেষ্টা যে ছেলে ছাত্রলীগ, মানে বিএনপি জামাতের মধ্যে রেশারেশি, এবার দেখাইতে হবে যে এটা আওয়ামী লীগের, সেটাও এস্টাবলিশ করতে হবে। কাকে আওয়ামী লীগের দেখাইতে হবে? যেই ছেলে অল্প কিছুদিন আগে ওই এলাকায় সতেরো লাখ টাকা ছিনতাই করে দুইটা পিস্তল এবং পাঁচটা গুলি সহ ধরা পড়েছে, ধরা পড়ে এই সরকারের সময় এক মাসের ব্যবধানে জেল থেকে বের হয়েছে, তার জামিনের মেয়াদ বাড়ানো হয়েছে, পত্রপত্রিকা অলরেডি নিউজ হয়েছে, দোষারোপ করে নিউজ হয়েছে, বিএনপি ঘরানা আইনজীবীদের দোষারোপ করে নিউজ হয়েছে, কিন্তু তাকে আবার এস্টাবলিশ মরিয়া যে এটা আওয়ামী লীগের কাজ, ছাত্রলীগের কাজ, এটা বোঝানোর জন্য। এর আবার এর সাথে আবার তাল দিয়েছেন সেই রাশেদ খান। রাশেদ খান যিনি আপনার এর আগে বলেছেন যে নির্বাচনের আগে পঞ্চাশ টার্গেট কিলিং হবে, তিনি বলছেন ওসমান হাদি আওয়ামী লীগের অন্যতম টার্গেট ছিলেন। রাশেদ খান কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ কয়েকজন ব্যক্তিকে টার্গেট করেছে, তার মধ্যে ওসমান হাদি অন্যতম ছিলেন বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি আরো বলছেন কয়েকজন ব্যক্তিকে আওয়ামী লীগ টার্গেট করেছে, তার মধ্যে গতকাল গুলিবিদ্ধ ওসমান হাদি অন্যতম ছিলেন। টার্গেট করা অন্য প্রার্থীদের উপরও হামলার আশঙ্কা রয়েছে। রাশেদ খান বলেন, আগামীকাল হয়তো আমার পালা, আপনার পালা, সরকার যদি নিরাপত্তা দিতে না পারে তাহলে আমরা কিভাবে জনসংযোগ করব। আপনি এবার বলেন তো দেখি, রাশেদ খান যে এই কথাগুলো রাজনীতির ময়দানে বলছেন, তিনি কি পুলিশ কমিশনারকে গিয়ে বলেছেন? তাদের তো এখন ভালো অ্যাক্সেস আছে। তিনি আইন শৃঙ্খলা বাহিনীর যথাযথ জায়গায় বলেছেন যে আমি এই জায়গা থেকে এইভাবে তথ্য পেয়েছি, আপনি প্রার্থীদের সিকিউর করেন, আপনি হাদিকে নিরাপত্তা দেন, হাদির কথা আমি শুনেছি, উনি কি বলেছেন? এই প্রশ্ন আমরা তুলতে পারি না। মানে হচ্ছে রাজনীতির মাঠ গরম রাখার জন্য কে কাকে দোষারোপ করবে না করবে, বিএনপি জামাতকে, জামাত বিএনপিকে, আবার সবাই মিলে আওয়ামী লীগকে, মাঝখান থেকে কোথায় পুলিশ পুলিশ অলরেডি পঞ্চাশ লাখ টাকা স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুরস্কার ঘোষণা করেছে হাদিকে যারা শুট করেছে তাদের জন্য। তো এখনো তো ধরা পড়েনি, এটাই তো ফ্যাক্ট। যদিও দায়িত্বশীল লোকজন আমাদের এখানেও টকশোতে আসেন, তানভীর জোহা IT expert, তিনি এখন সরকারের দায়িত্বশীল এবং অনেক সময় সরকারি এজেন্সিগুলোকে তারা হেল্প করেন। তানভীর জোহা বলেছেন যে খুব দ্রুত সময়, আমি তার একটা ফেসবুক পোস্ট দেখলাম যে দ্রুত সময়ে হয়তো ইঙ্গিতপূর্ণ পোস্ট ধরা পড়বে, আমরা আশা করি ধরা পড়ুক, পালিয়ে না যাক এই দেশ থেকে। কিন্তু সেই পালানো কে বের হবে যে আসলে তাকে সে নিজের স্বার্থে করেছে নাকি কেউ তাকে দিয়ে করিয়েছে। রাজনৈতিক এই দোষাদোষী ডামাডোল, প্রধান উপদেষ্টাও কি নিজে একটা পার্ট হয়ে গেছেন না? তিনি বলছেন না, তিনি বলছেন যে এখানে টার্গেট করে নামানো হয়েছে চিহ্নিত,
রাশেদ খান বলে হাদী নাকি আওয়ামী লীগের টার্গেট ছিল।
আর অন্যরা যে যার মতন দোষাদোষী করছে। এক আজব কাণ্ড না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।